Astro Deesha.
জীবনটা বড্ড গুরুত্বপূর্ণ, কাকে ছাড়ি আর কাকে ধরি। আমাদের জীবনে বিয়ে এমন একটা পার্ট যেটা কৈশোরের পর থেকেই ধীরে ধীরে মনের মধ্যে সঞ্চারিত হতে থাকে যে আমাকে বিয়ে করতে হবে, বা আমি সাংসারিক হব একদিন, বা আমি সংসার ধর্মে প্রবেশ করব, অর্থাৎ আমি যার সাথে ঘর করব সে কেমন হবে বা কিভাবে তাকে পাবো, সম্বন্ধ করে পাবো নাকি আমার কোনো প্রেম হবে, প্রেমের দ্বারা পাবো, নাকি অন্য কোনো রাস্তা থাকবে, আদৌ পাবো কি পাবো না, বা পেলে কবে পাবো, এই ধরনের বিভিন্ন প্রশ্ন সেই কৈশোর মন থেকেই ঘুরপাক খেতে থাকে যে ঠিক কি ঘটতে চলেছে। আর এই আশঙ্কা থেকে দেখবেন অনেকেই হাত পা যা পেলো দেখিয়ে দিল, আর দেখুন তো আমার বিয়েটা কেমন ভাবে হবে। তো আমি বলি কি যে এর অবসান আছে যদি আপনার জন্মের সময়টা ঠিক থাকে, আপনার কাছে জন্মের সময় বা ঠিকুজিটা ঠিকঠাক থাকে এবং তাকে যদি ঠিকঠাকভাবে দেখা যায়, তাহলে এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কারণ কি, যেটা লেখা আছে সেটাই হবে, তার বাইরে কিছু হবে না। অর্থাৎ আমরা প্রত্যেকে এক্ষেত্রেও সেই ভাগ্যের দাস, ভাগ্য যেমনভাবে লিখে রেখেছে ঠিক সেভাবেই হবে। আমরা ভাবি যে দেখো ও চরিত্রটা খারাপ হয়ে যাচ্ছে, ও চরিত্রবান হয়ে যাচ্ছে, বা ওর কপালে দেখো প্রথম বিয়েটা ঠিক মানিয়ে নিতে পারলো না, আবার একটা প্রেমে জড়িয়ে আবার একটা বিয়ে করলো। অ্যাকচুয়ালি এগুলো কিচ্ছু না, কিচ্ছু না, সমস্তটাই ডেস্টিনি, সমস্তটাই ডেস্টিনি। প্রত্যেকটা জিনিস ভাগ্যে চলে। না আপনি কিছু করছেন, না আমি কিছু বলছি, না কেউ কিছু শুনছি। শুধু আমরা কি করি না, নিজেদের সময় যখন থাকে তখন পিএনপিসি করি, আর সেই সময় নষ্ট করে বিভিন্ন রকম ভাবে বলতে থাকি। বাট ডেস্টিনেশন is fix, আপনার জন্মের সময় থেকে ওটা কিন্তু নির্দিষ্ট হয়ে গেছে। এই যে চ্যাপ্টারটা, এটা একটা জীবনের একটা বড় বড় চ্যাপ্টার। আর এই নিয়ে আজকে আমি আলোচনা করব যে বিয়ে আপনার হবে কি হবে না, হলে কেমন ভাবে হওয়া উচিত, বা সেটা কিভাবে হবে, কবে হবে ইত্যাদি সমস্ত ডিটেলসে এই ডিসকাশনটা আজকে আমি করব। সঙ্গে থাকুন। যারা বিয়ে হয়ে গেছে তাদের কথা তো বাদ দিন, তারা মিলিয়ে নিতে পারবেন যে ঠিক বলছি কিনা। আর যাদের হয়নি তারা দেখে নিতে পারবেন যে কিভাবে হতে চলেছে। তো শুরু করা যাক। নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astrodeesha। আপনাদের সবাইকে স্বাগত জানাই এই অনুষ্ঠান দেখার জন্য। আশা করি ভালোতে আছেন। তো আসি মেন ফোকাস যেটা আমরা আজকে আলোচনা করব সেটা হলো বিয়ে।
প্রথম কথা হলো বিয়ে। বিয়ে দেখার জন্য আমাদের সপ্তম ভাবকে অতি অবশ্যই দেখতে হবে এবং সেই সঙ্গে রিলেটেড কিছু ভাবও থাকে, সেটা প্রয়োজন অনুসারে আমাদের ব্যবহার করতে হয়। যেমন পঞ্চম ভাব, লগ্ন ভাব ইত্যাদিগুলোকে দেখতে হয়। কেন লগ্ন ভাব বলছি? অনেকেই অবাক হবেন যে বিয়ে তো সপ্তম ভাব বলেন, আবার লগ্ন ভাবে কি আছে? লগ্ন ভাব এই কারণে যে মানুষটার বিয়ের প্রতি ইচ্ছে আছে কিনা, সে বিয়েটা করতে চাইছে কিনা বা করবে কিনা, এই ভাবটা ওখান থেকে আমরা পাবো। পঞ্চম ভাব তখন দেখব যখন কারো বিয়ের যোগ থাকবে না বা থাকবে, শিওর হওয়ার জন্য পঞ্চম ভাবকে আমরা দেখব। তো প্রথমেই আমরা চলে যাই সপ্তম ভাবে। সপ্তম ভাব দেখুন, আমি প্রথম থেকেই, আলোচনার প্রথম থেকেই আমি একটা কথা বলি, আমি বৈদিক অ্যাস্ট্রোলজিকে শ্রদ্ধা করলেও আমি জানি না, আমি বৈদিক অ্যাস্ট্রোলজি জানি না। আর যারা জানে তাদেরকেও দেখি মোটামুটি মাইথোলজির উপর ডিসকাশনটা বেশি হয়, প্রেডিকশন কম হয়। কারণ কি, বৈদিক অ্যাস্ট্রোলজির যদি 10 জন অ্যাস্ট্রোলজার থাকেন, 10 জনের কাছে যাবেন, 10 জন প্রায় 8 রকম রেজাল্ট দেবেন। তার মানে নির্দিষ্ট কোনো ফর্মুলা ওখানে নেই বা থাকলেও জানে না। তো যার জন্য কৃষ্ণমূর্তি পদ্ধতি বা kp সিস্টেমের উপর আমার একটু গুরুত্বটা বেশি থাকে বা জোর একটু বেশি দিই, কারণ কি ওইটাতে একদম প্রমিনেন্ট পিকচারটা চোখের সামনে চলে আসে। সপ্তম ভাবের মূল নিয়ন্ত্রক গ্রহ বা সেভেন্থ কাসপাল সাবলর্ড। এই মূল নিয়ন্ত্রক গ্রহটা কি? আমি প্রথমেই বলেছি যে প্রত্যেকটি ভাবের একটি পয়েন্ট আছে, ডিগ্রি। যেমন বৈদিকে বলা হয় যে আমার লগ্ন কি মেষ, মেষ মানে 30 ডিগ্রি, যে কোনো জায়গায় পড়তে পারে, কিন্তু সূক্ষ্মভাবে গেলে সেটা কিন্তু থাকে না। তো কৃষ্ণমূর্তি সিস্টেমে প্রথম থেকেই বলে দেওয়া হলো যে না, লগ্ন মানে যে বিন্দুটা, অর্থাৎ যে ঘরের যে রাশির মধ্যে যে বিন্দুটা পড়েছে ওই বিন্দুটাই হলো লগ্ন পয়েন্ট। আর সেইখানে একটা থাকে নক্ষত্র, অর্থাৎ কোন নক্ষত্রে পড়েছে, আর নক্ষত্রের প্রপোর্শনের যে অংশটা সেটা হলো কাসপাল পয়েন্ট। এই কাসপাল পয়েন্ট থেকে শুরু হয় জীবনের জয়যাত্রা। ঠিক তেমনি প্রথম ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব, 12টা ভাবের কাসপাল পয়েন্ট প্রথমেই নির্দিষ্ট হয়ে যায় ঠিকুজি বানানোর সঙ্গে সঙ্গে। আপনারা যারা অনলাইনে বানাবেন ঠিকুজি বা বিভিন্ন অ্যাপের মাধ্যমে বানাবেন, দেখবেন 12খানা ঘরের কিন্তু পয়েন্ট নির্দিষ্ট হয়ে থাকে, অর্থাৎ প্রথম থেকে বের করতে হয় না, প্রথম থেকেই যখনই kp সিস্টেমে ঠিকুজি বানাবেন তখনই 12টা পয়েন্ট কিন্তু নির্দিষ্ট। এই পয়েন্টের মধ্যে আমি বলছি সপ্তম পয়েন্ট, অর্থাৎ সেভেন্থ কাস্পের কাস্প বা ভাব, সেভেন্থ ভাব যেখানে শুরু হয়েছে তার যে সাবলর্ড, সেই সাবলর্ড যদি 2, 7 বা 11 এর সাথে যুক্ত হয় তাহলে আপনার বিয়েটা হবে। আর যদি 2, 7 বা 11-এর সাথে যুক্ত না হয় তাহলে আপনার বিয়ে হবে না, অর্থাৎ এই জন্মে আপনার বিয়ে লেখা হয় আপনার কপালে।
এইটা দেখার কিছু রুলিংস আছে। যারা কৃষ্ণমূর্তি সিস্টেম জানেন তারা অতি অবশ্যই জানবেন, যারা জানেন না তাদের ক্ষেত্রে একটু বলে নি, হয়তো এত সহজভাবে বুঝতে পারবেন না, তবুও খানিকটা টাচ দিয়ে যায়। যেমন যে সাবলর্ড সে যদি ডাইরেক্টলি 2, 7 বা একাদশের সাথে জড়িত হয়, যা কিভাবে জড়িত হবে? সাপোজ দেখা গেল যে মার্কারি সপ্তম ভাবের সাবলর্ড, এই মার্কারি বা বুধ নিজের দুটো ঘর আছে, মিথুন এবং কন্যা, এবং নিজে এক জায়গায় অবস্থান করতে পারে, যে কোনো একটি রাশিতে অবস্থান করতে পারে। এই তিনটে বিন্দু বা এই তিনটে ঘর যদি 2, 7 এবং 11-এর সাথে কোন রকম ভাবে জড়িত হয় তাহলেই কিন্তু বিয়েটা হবে। আর যদি এ জড়িত না হয় তখন কি দেখতে হবে না, এ যে নক্ষত্রে বসে রয়েছে, অর্থাৎ বুধ যে কাসপাল পয়েন্টে সাবলর্ড হলো, সে যে বিন্দুতে বসে রয়েছে, একটি নক্ষত্রতে বসে থাকবে, সে যে নক্ষত্রে বসে রয়েছে সে যদি 2, 7 বা 11-এর সাথে জড়িত থাকে একই রকম ভাবে, তাহলে সেক্ষেত্রেও বিয়েটা কিন্তু প্রমিসড হলো, অর্থাৎ বিয়ে হবে। এইবারে আসা যাক যে বিয়ে হলো, কটা বিয়ে হবে? একটা হবে না, দুটো হবে না, তিনটে হবে না, একাধিক হবে। এখন এক্ষেত্রে বলতে হয় যে এই যে বললাম না যে বুধ যদি সেই পয়েন্টে কোনো কাসপাল সাবলর্ড যদি ডুয়েল প্ল্যানেট হয়, ডুয়েল প্ল্যানেট দুটি, একটা হলো বৃহস্পতি আর একটা হলো বুধ, ডুয়েল প্ল্যানেট যদি হয় এবং এরা কোনো ডুয়েল রাশিতে অবস্থান করে, ডুয়েল রাশি কোনগুলো? দত্তক রাশি। দত্তক মানে একের অধিক, দ্বি, দ্বি থেকে দত্তক, এই জায়গাগুলোতে বসে। যেমন ধরুন যে সেভেন্থ কাস্পের সাবলর্ড হলো বুধ, সে বসে রয়েছেন কোথায় না মিথুনে, তাহলে সেক্ষেত্রে সেকেন্ড marriage is promised, অর্থাৎ একাধিক বিয়ে হবে, একাধিক বিয়ে হবে, এটা জন্মের সময় ডিক্লেয়ার হয়ে গেল। এইবারে ধরুন কারু দেখা যাচ্ছে যে বিয়ের ব্যাপারটা 100% ভাবে পাচ্ছি না, অর্থাৎ হচ্ছে না, সেক্ষেত্রে স্যাঙ্গুইন হওয়ার জন্য দেখতে হবে পঞ্চম ভাব। বলেছিলাম না যে পঞ্চম ভাব, কারণ কি একটা মানুষ বিয়ে করলে তার বাচ্চা কাচ্চা হবে, সন্তান হবে, এটা ধরে নিতে হয়, সবার যা হচ্ছে তাও নয়, কিন্তু তবু অ্যাস্ট্রোলজিক্যালি ফার্স্ট ওটাকে মিলিয়ে নিতে হয়। যদি তার সন্তানের কোনো যোগ না থাকে, অর্থাৎ পঞ্চম ভাব থেকে যদি তার বংশবৃদ্ধি বা ফ্যামিলি ইনক্রিজমেন্টের কোনো যোগাযোগ না থাকে, তাহলে সেক্ষেত্রে সন্তানও হচ্ছে না, অর্থাৎ ম্যারেজের ক্ষেত্রে ওটা কিন্তু খানিকটা পিছিয়ে গেল যে না, marriage is not promised, অর্থাৎ বিয়ে যেটা হওয়ার নেই সেটা হবে না। এইবারে আসি যে বিয়ে প্রমিসড হলো, অর্থাৎ বিয়ে হবে।
বিয়েটা কিভাবে হবে? কারণ কি আমি এখন কৈশোরে রয়েছি, আমার একটা প্রেম প্রেম ব্যাপার রয়েছে মনের মধ্যে, তো আমি কি আমার কি প্রেমের বিয়ে হবে, বা আমি প্রেমের বিভিন্ন অফার পাচ্ছি, এগিয়ে যাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে বারবার ভেঙে যাচ্ছে, আমার মন ভাঙছে, তাহলে আমার আগামী পদক্ষেপগুলো কি হবে? দেখুন, অ্যাস্ট্রোলজিটা এই কারণে আমরা জানার চেষ্টা করি যে অ্যাডভান্স পদক্ষেপগুলো, অর্থাৎ আমার ভাগ্যে ঠিক কি কি আছে, আমি যদি জেনে যাই তাহলে আমি সেইভাবে পদক্ষেপ করলে আমি কিন্তু অনেক সুখ দুঃখকে প্রপার ওয়েতে, প্রপার সিস্টেমে আমি আনতে পারবো জীবনে, কিন্তু আদারওয়াইজ দুঃখটা একটু বেড়ে যায়, এছাড়া আর কিছু না। তো যখন আমি জেনে নেব, সেই জানার জন্য কি না, যদি সেভেন্থ কাস্পের সাবলর্ড যে পয়েন্টটা বলেছিলাম, সে যদি পঞ্চম ভাবের সাথে যুক্ত হয় এবং সপ্তম ভাবের সাথে যুক্ত হয়, তাহলে বিয়েটা কিন্তু প্রেমজনিত কারণেই হবে, অর্থাৎ আমার বিয়ে হবে ভালোবাসার মাধ্যমে, ফিফথের সাথে জড়িত হবে এবং সপ্তমের সাথে জড়িত হবে। যদি দেখা যায় যে ফিফথের সাথে জড়িত হলো, সেই সঙ্গে ফোর্থের সাথেও কানেকশন থাকলো, তাহলে কিন্তু প্রেমটা ভেঙে যাবে, অর্থাৎ সে প্রেম টিকবে না। আবার ফিফথ ইলেভেন্থ, অর্থাৎ বোথ সাইডের প্রেম হলো, একে অন্যকে খুব ভালোবাসা, তারপর 4 10-এর কানেকশন হলো, 6 12-এর কানেকশন হলো, তাহলে সেটাও ভেঙে যাবে। ভেঙে গিয়ে আলটিমেটলি সে বিয়েটা হবে না, বহুবার প্রেম করার পর হয়তো হতে পারে কোন একজনের সাথে, অর্থাৎ চোটাঘাত একটু বেশি খেতে হবে, মানসিক চোটাঘাত। এইবারে তাহলে নেগোসিয়েশন ম্যারেজ কিভাবে হবে না, যখন 3 বা 9 ভাবগুলোর সাথে জড়িত থাকবে সেভেন্থ কাস্পের সাবলর্ড, তখন 3 মানে কমিউনিকেশন, নেগোসিয়েশন, 9ও সেরকম communication from others, negotiation from others, ফলে 3 9-এর যখন কানেকশন হবে বা থাকে যদি, তাহলে সেই বিয়েগুলো কি হয় না নেগোসিয়েশন ম্যারেজ হয়, অর্থাৎ আলাপ আলোচনার মাধ্যমে বা arrange marriage হয়ে থাকে। সেক্ষেত্রে love marriage হওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার দেখুন, বিয়ের আরো অনেকগুলো টাইপ আছে। love marriage হলো, বাড়ি থেকে পালিয়ে গেল। আবার লাভ কাম arrange marriage হচ্ছে, সেটা কিভাবে হয় না, যখন ফিফথের সাথে 3 12 কানেক্টেড হয়ে যাচ্ছে, তখন 3 মানে কি ঘরের বাইরে, 12 মানে দূরে চলে গেল, অর্থাৎ প্রেম করে ঘরের বাইরে বেরিয়ে গেল। কে বেরোলো? যার ঠিকুজি সে। যদি এটা 6 এবং 9-এর সাথেও যুক্ত হয়, তাহলে দুজনে, অর্থাৎ হিরো হিরোইন দুজনেই বাইরে চলে গেল, চলে গিয়ে মন্দিরে বিয়ে করল।
এই কানেকশনটাও আমরা দেখতে পাবো। আবার দেখবেন অনেকে প্রেম করেনি, প্রেম প্রীতি নেই, কিছু নেই, বিয়ে হবে কিনা তাও জানা নেই, হঠাৎ করে একদিন এলো, এমন একটা ঘটনা ঘটলো, চল বিয়ে করবি, গেল পিঁড়িতে বসে পড়লো, বিয়ে হয়ে গেল, বুঝতেও পারলো না, যখন বুঝলো তখন দেখলো যে বিয়ে হয়ে গেল। কেন এরকম হয়? এগুলো সমস্ত কিছু কিন্তু কানেক্টেড। 8-এর সাথে 12-এর কানেকশন হয়ে গেলে, আর সপ্তম সেভেন্থ ভাব যদি 8 12-এর সাথে কানেকশন হয়ে যায় এবং 7 11 7 2 7 আর 11-এর সাথে যুক্ত থাকে, তাহলে বিয়েটা এইরকমই হবে, অর্থাৎ তুলে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দেওয়া, এইভাবে ঘটনা কিন্তু ঘটতে পারে। আবার দেখবেন অনেক ক্ষেত্রে গোপনে বিয়ে, মানে বহুদিন কেউ জানে না যে বিয়ে হয়েছে, হঠাৎ করে অনেক বহুদিন পর জানা গেল যে হ্যাঁ বিয়ে হয়েছে, বিয়ে সম্পন্ন হয়েছে, তিনি এখন আত্মগোপন করে আছেন, যে কোনো দিন প্রকাশিত হবে। এটা কেন হয়? যখনই 4 12-এর সাথে কানেকশন হয় তখন গোপন ম্যারেজকে ইন্ডিকেশন হয়। তো এইরকম নানাবিধ যাবতীয় বিয়ের যাবতীয় ঘটনা, যাবতীয় সংযোগ সমস্ত কিছু কিন্তু আমাদের এই ঠিকুজির মধ্যে বা জন্মকুষ্ঠির মধ্যে লুকোনো আছে। আমরা যদি সেটাকে ঠিকমতো রিড করতে পারি বা ঠিকমতো জানার চেষ্টা করি এবং জেনে যদি পদক্ষেপ করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা আগামীকে হাতের মুঠোয় নিয়ে পা ফেলতে পারবো। তো সেজন্য আমাদের সচেষ্ট হতে হবে।
হয়ে গেল বিয়ে হবে কি হবে না। এইবারে আরো একটি প্রশ্ন আছে, সেটা হলো যে কখন হবে। অর্থাৎ বিয়ে প্রমিসড হলো, বিয়ে হবে, প্রেমের বিয়ে হোক বা নন প্রেমের বিয়ে হোক, বিয়ে হবে। বিয়েটা হবে কখন? হবে কখন দেখতে গেলে এটা সেই একই ঘুরে ফিরে যে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা এবং ট্রানজিট, এগুলো মিলেই কিন্তু বিয়ের ঘটনাটা ঘটবে। অর্থাৎ যে দশাতে হওয়ার কথা, যদি দশাপতি 2, 7, 11-এর সাথে যুক্ত হয় তাহলে ওই দশাপতি বিয়ে দেবে। তবে একটা কথা এখানে মনে রাখবেন, স্থান, কাল এবং পাত্র এগুলো দেখেই আমাদের প্রেডিকশন করতে হয়। কারণ কি, একজনের দেখা গেল 5 বছর বয়সে বিয়ের যোগ হয়ে গেছে, অর্থাৎ 2, 7, 11-এর সাথে যুক্ত, আর আমি প্রেডিকশন করবো যে আপনার এই বাচ্চাটির বিয়ের যোগ এখন চলছে। তো ওগুলো বলা যায় না, বিয়ের একটা নির্দিষ্ট ডেট আছে বা ইয়ে আছে, সেই স্প্যান অফ লাইফে গিয়ে আমাদের প্রেডিকশনটাকে দেখতে হবে। তো যখনই 2, 7, 11-এর সাথে যুক্ত হবে দশাপতি, তখন বিয়েটা হবে। এইবারে অন্তর্দশা ঠিক সেভাবেই 2, 7, 11-এর সাথে যে যুক্ত থাকবে, স্ট্রং সিগনিফিকেন্ট যেটা হবে, এগুলো কৃষ্ণমূর্তি পদ্ধতির বিভিন্ন জায়গা আছে, who is the strong significator, who is the benefic planet, who is the malefic planet, এগুলোকে শিখতে হবে। এগুলো রুলিংস, এটা সবার জন্য নয়, এটা স্পেসিফিক্যালি যারা অ্যাস্ট্রোলজিতে ইন্টারেস্টেড একমাত্র তাদের জন্যই বলা যে যখনই এটা হবে তখনই দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা সেখান থেকে বের করে বুঝতে হবে যে এই সময় বিয়ে হবে। তবে একটা কথা এখানে বলে রাখি, বৃহস্পতির একটা গুরুত্বপূর্ণ রোল থাকে ম্যারেজের ক্ষেত্রে।
কখন না ট্রানজিটে। ট্রানজিটে যদি বৃহস্পতি রেট্রোগ্রেশন থাকে তাহলে সেই সময় জাতকের যদি বৃহস্পতি কোনো রকম ভাবে দশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশায় জড়িত থাকে তাহলে বিয়ে হওয়া কিন্তু মুশকিল, যতক্ষণ পর্যন্ত না জুপিটার ডাইরেক্ট হচ্ছে। সুতরাং বিয়ের ক্ষেত্রে ট্রানজিট দেখার সময় সবসময় বৃহস্পতিকে একটু অগ্রাধিকার দিতে হবেই, আদারওয়াইজ কিন্তু মেলানো সম্ভব হবে না। তো এইভাবে ম্যারেজের আমরা টাইম ফ্রেম করতে পারি বা এই সময় আমরা ঠিক করতে পারি এবং সেইভাবেই চলতে থাকে। তো এই হলো মোটামুটি বিয়ের সংক্ষিপ্ত পর্ব, যে বিয়েটা হবে কিনা প্রথম কথা, marriage is promised or not, যদি বিয়ে হয় তাহলে সেটা কিভাবে হবে, কখন হবে, জীবনে কি কি ঘটবে, ফ্যামিলি লাইফ কেমন হবে, ফ্যামিলি লাইফ সুখের হবে না দুঃখের হবে, বা কতদিন কিভাবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকবে, এ সমস্ত কিছু কিন্তু এই চ্যাপ্টার থেকে আমরা শিখি বা বলতে পারি এবং বলতে পারা যায়। আশা করি আপনাদের ভালো লাগলো। যারা দেখলেন তারা কেউ কেউ আগামী ভবিষ্যতের কথা ভেবে মেলাতে পারেন, আবার কেউ কেউ যারা ঘটেছে সেটাকেও আপনারা মিলিয়ে দেখে নিতে পারেন যে এটা ঠিক কিনা ভুল। এই পর্যন্ত থাক, পরের এপিসোডে আবার দেখা হবে। নমস্কার।